সময়ের আলোচিত সাপ রাসেলস viper. সম্প্রতি বাংলাদেশের বেশ কিছু জেলায় রাসেলস viper নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আর তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে মূল ধারার গণমাধ্যমও চর্চায় এই বিষধর সাপ। সর্বত্র এই নিয়ে আলোচনার মধ্যেই ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা পরীমনি রাসেলস ভাইপারকে বিদায় বললেন এবং নিজেকে স্বাগত জানালেন। রাসেলস ভাইপারকে টাটা বলে নিজেকে কেন স্বাগত জানালেন পরী? মূলত মঙ্গলবার সকাল থেকে একাধিক খবরে আলোচনায় এই নায়িকা। এর মধ্যে একটি খবর, ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা হত্যা চেষ্টার মামলা আদালতে আত্মসমর্পণ করে জামিন চেয়েছেন চিত্রনায়িকা পরীমনি। এবং অন্য আরেকটি খবরে দেখা যায়, পরীমনি কাণ্ডে চাকরি হারাচ্ছেন সাবেক এডিসি সাকুলাইন। কিন্তু এত কিছুর মাঝেও তিনি আলোচিত সাপ রাসেলস viper নিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন এই নায়িকা। বর্তমানে আলোচিত এই বিষয়কে নিয়ে তারা আলোচনার উপসর্গ করে নিলেন। মঙ্গলবার দুপুরে সামাজিক মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়েছেন পরীমনি। স্ট্যাটাসে তিনি লিখেছেন, bye bye Russell's viper, welcome Porimoni. এই স্ট্যাটাসে কি বোঝাতে চেয়েছেন নায়িকা তা স্পষ্ট করেননি। তার স্ট্যাটাসে হাজার হাজার মানুষ প্রতিক্রিয়া জানিয়েছেন। অফিসিয়াল পেজের কমেন্ট বক্স বন্ধ থাকলেও নিজের আইডিতে অনেকেই নানা রকম মন্তব্য করেছেন।